চুয়াডাঙ্গার জীবননগরে দৃষ্টিনন্দন ইসলামিক ভাস্কর্যের শুভ উদ্বোধন। দৈনিক সকালের খোঁজখবর পত্রিকা জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর পৌরসভার বাসস্ট্যান্ড চত্বরে দৃষ্টিনন্দন ইসলামিক ভাস্কর্যের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার একুশে আগস্ট দুপুরে ভাস্কর্যটির উদ্বোধন করেন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জীবননগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আল আমিন হোসেন, উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক সৈয়দজাদী মাহবুবা মঞ্জুর মৌনা, জীবননগর থানার officer in charge O C Mohammad Mamun Hossain Biswas, উপজেলা কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা জাকির উদ্দিন মোড়ল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধন ও দোয়া শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন,
শুনেন, এখানে তো অনেকটা চৌরাস্তার মোড়, হ্যাঁ, এবং খুবই বিজি এলাকা, এবং এখানে যে আগে যে চত্বর ইয়াটা ছিল সেটা তো ভেঙে গেছে। তো পরে দেখা গেছে যে ওই চত্বরটা যদি না থাকে, মানে এরকম একটা কি বলবো এটাকে, স্থাপনা যদি না থাকে তাহলে গাড়িগুলা ঘুরতে একটু প্রবলেম হয়, দেখা যায় যে একটা আরেকটার সাথে লেগে যায়।
স্থাপনা কোনো কিছু
এই জন্য কিন্তু এটা চিন্তা ভাবনা করা হয়েছে। আমি বিশেষ করে জীবননগর পৌর প্রশাসককে ধন্যবাদ জানাই যে যানবাহন চলাচলটা সুন্দর করার জন্য এখানে এরকম একটা স্থাপনা তৈরি করেছে এবং খুবই সুন্দর আমার কাছে মনে হয়। তো যাই হোক, সবাই ওই গাড়ির ড্রাইভার থেকে শুরু করে সকলে যদি একটু সতর্কভাবে গাড়ি চালায় তাহলে আশা করি কোনো দুর্ঘটনা ঘটবে না।
স্যার, একটা প্রশ্ন স্যার, এই যে আপনি আমাদের এখানে খুব যানজট প্রচুর পরিমাণে আপনি দেখতে পাচ্ছেন, তো একটা ট্রাফিক পুলিশ, নির্ধারিত একটা ট্রাফিক পুলিশের ব্যাপারে একটা জীবননগরের বাসীর দাবি আপনার কাছে, তো এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
ঠিক আছে, আমি তাহলে শুনেন, যদি প্রয়োজন হয় আমি তাহলে একটু কথা বলবো এসপি সাহেবের সাথে যে এখানে কি ব্যবস্থা করা যায়। কারণ এখানে এটা ঠিক যে এটা চৌরাস্তার মোড়, এখানে প্রচুর ট্রাফিক হয়। সবাইকে ধন্যবাদ।